অনেক হলো চাচা, আমরা আর কতদিন হাতে হাত ধরে বসে থাকবো? ওরা আমার বাবাকে মেরেছে, আমাকে বদলা নিতেই হবে।
রক্ত তো আমারও টকবক করছে, তুই একটু বড় হয়ে যা, তারপর বদলা নেব।
না চাচা, আজকেই ওদের মারবো।
ঠিক আছে তুই যা, আমি তোর পিছনে আসছি।
আরে কে তুই?
স্যার আমি ইন্ডিয়ান, আতঙ্কবাদীরা ধরে রেখেছিল, আমি পালিয়ে এসেছি। স্যার প্লিজ আমাকে ইন্ডিয়াতে ঢুকতে দিন।
ঠিক আছে বাবু আসো।
স্যার স্যার খবর এসছে আপনার পুরো ফ্যামিলি কার অ্যাক্সিডেন্টে মারা গেছে।
কি হয়েছে? হ্যাঁ? আমি কার জন্য বাঁচবো? বর্ডারে যুদ্ধ চলছে, এখন তো আমি বাড়িয়ে যেতে পারবো না।
একটা ফজের জীবন যে কত কষ্টের সেটা একটা ফজেই বুঝে।
ওটা আমারই চাচা। আপনাদের মধ্যে থেকে বুঝতে পারলাম যে ইন্ডিয়ান আর্মিরা কাউকে বিনা দোষে মারে না।